কিন্তু ওই না কি পরিমাণ দেখি
আচ্ছা, এটা কি চাষ করতেছে?
সেলা স্যার, এই যে সেলা আছে না, এই যে কাটা, হ্যাঁ হ্যাঁ স্যার,
কাটা ফেলা যেটা বলে, হ্যাঁ, সবুজ সবুজ, ওইটা চাষ করে কি ওটা?
ওটা তো এই দেখেন এই জায়গায় লেখা আছে সরকারি বাজেট,
ওটা চাষ করে ওইটা কি করতেছে তারা?
ওইটা তো ওই না হচ্ছে বিক্রি করে, মানুষ এসে কিনে নিয়ে যায়
ঘেরে দেওয়ার জন্য।
ঘেরে দেওয়ার জন্য। ওই ঘেরে দিলে মাছ হয় তো, এখন তো ঘেরে খুব একটা পাওয়া যায় না,
আমার ঘেরে একটা কাটা ফেলা হয়নি, যার জন্য মাছ আমি 35 টাকা মাছ বেচেছি মাত্র, বাগদা 1,58,000 টাকা খরচ।
সব ওই ই ছিল ওই কাটা ছেলা দিলে মাছ হয় খুব স্যার, হ্যাঁ লোক কিনে নিয়ে।
হ্যাঁ, আমার ফোন আছে
করি এটা ওইভাবে ওই ঘর করা হয়নি,
না, এই এই ওইসে ওই ইসে কিছুটা হয়েছে, ওই হয়নি।
ওই ডিজাইনে ঘর হলে হবে স্যার।
ওই ডিজাইন করে আমাকে বটি একটা করছে, এখানে ছোটো করে একটা টোং, ওখান থেকে সিঁড়িতে ওখানে আরেকটা গোল টোং, ওখানে হ্যাঁ ওই গাছের ভিতরে যে একটা হবে, গাছের পাশে পাশে দুই সাইডটা হবে, হ্যাঁ টং দিয়ে দেবে সুন্দর করে।
ওই রকমই হবে স্যার। কালকে না কাঠকাটা পর্যটন কেন্দ্র উদ্বোধন হয়েছে ইউনো স্যারটার বিল
ওখানে গোবরায়,
গোবরা নেই কেন স্যার? ও এদিকে
ও 6 নং কয়রা, হ্যাঁ ও তো কাজ শুরু হয়েছে।
হ্যাঁ 6 নম্বর এই কাদা না থাকলে এখান থেকে 15-20 মিনিট হাঁটলে হয়।
আরে এখান থেকে কাছে, এখান থেকে 15-20 ফিট কাছে, ওই যে লঞ্চ ঘাট না, ওই যে লঞ্চ ওর পরে লঞ্চ ঘাট।
ওই আমি
আপনি যাবেন না একবারও?
না,
আরে ওই যে লঞ্চ ঘাট দেখা যাচ্ছে।
স্যারের সাথে এক তারিখে আমার গাড়ি নিয়ে পাঠাই দিলেন না আগে।
হ্যাঁ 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 হ্যাঁ। সুন্দরবন, এটা হচ্ছে 4 নং কয়রা লঞ্চ ঘাট, 4 নং কয়রা লঞ্চ ঘাটের সুন্দরবন, ওই পাড়া সুন্দরবন।
এই এটার নাম দিতে পারবো? এটা এটা যেতে নামা যাবে না, যাবে? এটা তো বিপজ্জনক। ছোট এইটা জোয়ার, যখন জোয়ার হবে তখন নামার জন্য না। এই প্ল্যাটফর্ম দুইটা, এটা আপার প্ল্যাটফর্ম, এটা ডাউন প্ল্যাটফর্ম। ডাউন প্ল্যাটফর্ম ভাটার সময় এই দুইটা সিঁড়িতে পল্টন ওঠার ব্যবস্থা, আর যখন জোয়ার ফুলফিল থাকবে তখন এই আপার প্ল্যাটফর্ম ব্যবহার করে ওই প্ল্যাটফর্ম থেকে এই প্ল্যাটফর্ম প্রায় 3 ফিট 3.5 ফিট উঁচু।
একদিন রই যাও, ইলিশ মানে একদিন ওই 15 তারিখে, 15 তারিখে খোলে একদিন রই যাও, সারাদিন রই যাও।
প্রতিকূল আবহাওয়া, মেঘাচ্ছন্ন পরিবেশ। এগুলো জেলেদের নৌকা। এই নৌকা ব্যবহার করে সুন্দরবনে কাঁকড়া মাছ আহরণ করতে যায় স্থানীয় জেলেরা।
আমার তো ওটা লম্বা পাতার দরকার নেই, ও 23 এক বস্তা নেই, ওই একই দাম।
কাকা ওটা কি চাষ করতেছে?
ওটা আপনার সেলা চাষ করছে, সেলা
কি ছেলা? কাটা কাটা ওই ছেলা? কে ওইগুলো আগে যে ঘিরে এমনিই হতো,
ঘেরে ওটা আলাদা, এটা আলাদা।
এটা কি করে এই চাষ করে এটাতে?
এটা চাষ করে মানুষের খাবে।
এই ছাড়া খাওয়া যাবে? খাচ্ছে স্থানীয় লোক কেউ খাচ্ছে?
কারণ এখনো পর্যন্ত ওঠাইনি, তখন কি বলবো? অল্প হইল। হ্যাঁ, এখন সিন পদ্ধতি, এখন ওরাই কোন কাটায় কি করে না করে।
মানে এই শ্যাওলা খাওয়ার জন্য উৎপাদন করা হচ্ছে।
হ্যাঁ,
খালি নেই।
নিয়ম বয়স ছাড়ায় না না।
ওই শ্যাওলা খালি ইয়াং বয়স ছাড়া না।
হ্যাঁ,
এই প্রজেক্ট দিছে কি ওই যে মৎস্য অধিদপ্তর,
ওই মৎস্য
মৎস্য অফিসার দিছে
কিন্তু আসলে যে একটা জিনিস এটা তো আমরা দেখতেছি না, কিন্তু খালি যে ওইটা যে খাওয়ালি হবে কি না, ওরা আমি মেডিসিন টেডিসিন দিয়ে আর কি রিফাইন টেন করে।
না। ও ওখানে যেটা দেখা যাচ্ছে, হ্যাঁ, ওই যে সি will চাষ প্রদর্শনী, ওই ধরনের শ্যাওলা একসময় এই যে বাগদার ঘেরে হতো না?
হ্যাঁ হ্যাঁ হুম,
হ্যাঁ,
হ্যাঁ,
তা ওই সময় লোকজন খায়, এখন যদিও কম দেখা যায়, কিন্তু একসময় ঘেরে তো আমি দেখছি এগুলো হয়তো।
হ্যাঁ ওগুলো হয়তো আগে।
এখন ওইগুলো চাষ করে খাওয়া লাগতেছে।
হ্যাঁ, নোনা পানিতে তা ও তো মিষ্টি পানিতে হতো, আবার এটা এটা তো নোনা পানি।
ওটা তো ওটা তো মিষ্টি পানি তো হতো, আর এটা তো একদম লবণ পানিতে। এখন এটা ওরা,
এ আইসি মিটার টিটারতে মাপিছে কদিন মাপ জোপ দিয়েছে
কারণ এটা ওরা কোন পদ্ধতি খাওয়াচ্ছে কি করছে এটা তো আমরা বলতে পারবো না, এমনি চাষ করছে এই আর কি।
না, ও আবার মেডিসিন কি কি দিল।
সে তাই তো মেডিসিন টেডিসিন না দিয়ে তো আর ই করতেছি না।
এখান থেকে ট্রলার থেকে ওটা দেখতাম যে আসলে কি হয়েছে কিনা ওর ভিতরে শ্যাওলা। তাহলে একদিন আসছে আর একদিন।
এই যে গতবার করিছে এই দিয়ে, এখন এতে অল্প কিছু হয়েছিল ওই লেটে করে ফেলে।
হুম,
এখন এবছর আগের থেকে দুটা শুরু করেছে।
শুরু করেছে। এটা তো বাণিজ্যিকভাবে না, জাস্ট প্রদর্শনী করতেছে, হয় কিনা গবেষণা চলতেছে, বাণিজ্যিকভাবে তো না।
আগামীবার তো দেশে এই দিয়ে দেশ করতেছে, এবার হবে সেই সম্ভবত আরো দুটো ফিট করে।
হুম, মানে এই লবণ জল ছাড়া হবে না, মিষ্টি জল হবে না। তো এখন তো নদীর জল তো মিষ্টি হয়ে গেছে, তাহলে এখন কি হবে?
হ্যাঁ, এখন তো বৃষ্টি এখন এখান থেকে 2 মাস যাবে, 2 মাস পরে আবার লবণ পানি।
তাই এখন তো নদীর পানি তো আর ওই রকম লবণ নাই, হালকা লবণ আছে এখন।
না, অনেক কমে গেছে। হুম,
আর এখানে হালকা লবণ আছে, কিন্তু এই যে চালনার উপরে দাকো বটিয়াঘাটাটা, ওখানে একবারে একবারে আগের দিন আমি এই যে বটিয়াঘাটা নদীতে পানি এরকম চোখে মুখে দিলাম, তা হালকা হালকা লবণ বোঝা যাচ্ছে না।
ওইদিকে একদম মিষ্টি।
আর এখান থেকে যত নিচে যাবেন পানি লবণ বেশি, যত নিচে যাবেন পানি লবণ, যতই যাবেন যতই এখান থেকে পানি লবণ।
ওই যে আমরা পর্যটন কেন্দ্রটা বানাচ্ছি 6 নং করায়, ওইটা ওখানে না বানাই এখানে বানাইলে এখান থেকে ভালো দেখা যেত।
হুম,
এইখানেই বাজেট
ওর বাজেট ছিল
কিন্তু এখানে যদি আমরা চাইছিলাম কি, প্রথমে চাইছিলাম এই যে টো টো না, এই রাউন্ড জায়গাটা ওইখান দিয়ে চাইছিলাম, কিন্তু পরে বন অধিদপ্তর বাধা দিল যদি আমাকে বনের ভিতরে করা যাবে না।
হুম
মানে ওখানে যদি করা হয়, এখান থেকে লোক যে ওই ওয়াচটার ঘরে উঠবে, দেখবে, ওদের আকাম কুকাম দেখা পড়বে, এই ভয়তে ওরা একবারে উঠে পড়ে লাগলো, যার জন্য ওইটা এক বছর ঘুরেছে।
হুম হুম
তারপরে যখন না হয়, দিশি মিশি না হয়, তখন যাচ্ছিল গোলখালি, গোলখালি গেছিলো।
হুম
হ্যাঁ, আমরা সেখানে সয়েল টেস্ট করেছিলাম, 1.5 লাখ টাকা খরচ করেছিলাম, সব রেডি, ওখানে যাবে। তারপরে আবার সিদ্ধান্ত হলো না, অত দূর তো ওখানে রাস্তা ভালো না, একজন লোক যাবে কি করে, ট্রলারে যাই দেখবে এসে সময় সাপেক্ষ।
হ্যাঁ, মেন রাস্তা ভালো।
তো ওই জায়গায়ও বন বিভাগ বাদ দিতেন।
হ্যাঁ, ওখানেও বাদিয়ে দিয়েছিল। ওখানে ওখানে আছে ওই পার না, এই পারে একটা ছোট বন হয়েছিল, এরকম বন হয়েছিল।
হ্যাঁ, সিমিটটা।
হ্যাঁ, ওই বনের ভিতরে করতে দেবে না, ওই বনের বাইরে যাও।
হ্যাঁ হ্যাঁ,
ওই অস্টাওটা আমার কাছে ছয়তলা উঁচু, ওই পারে যদি হয় ওখানে দাঁড়াইলে মানুষ একটু কিছু দেখতে পাবে, কিন্তু এখানে ছয়তলা দেখলে কি দেখবেন?
এখন বন বিভাগ না, আপনাদের ওই যেটা হচ্ছে না, ওটা তো অলরেডি আবার বন বিভাগ ভিতর দিয়ে ওই যে খালটা না, ওইখান থেকে রাস্তা ঘুরিয়ে আসবে, আর এইখানে একটা পয়েন্টের মুখ ফেলাবে, আর ওই আপনাদের ওইখানে একটা পয়েন্টের মুখ ফেলাবে।
হুম হুম এরকম রাস্তা, রাস্তা চলে যাবে।
রাস্তা রাস্তা করে যাবে এরকম জেটি সিস্টেম করে, মাঝে মধ্যে একটা খুব গোল ঘর থাকবে ওই রেস্ট টেস্ট নেওয়ার জন্যে,
ভিতরে সব রোড হবে।
হুম,
বাঘেটাকে আক্রমণ করতে পারবে না।
যেমন ঠেকায়,
এই কায়দায় ওই ঘরটা রাস্তাটা
যেরকম সাতক্ষীরা কলাগাছি বানাইছে।
হ্যাঁ,
হুম হুম
হ্যাঁ,
তা কোলাগাছি তো ভালো না, কোলাগাছি তো কয়েকবার গেছে, ও রাস্তা ঘেরা দেওয়া।
ঘিরে না রাখলে এখানে যদি উন্মুক্ত থাকে, হঠাৎ করে একটা বাঘ এসে আক্রমণ করে আপনি ঠেকাবেন কি করে?
উন্মুক্ত থাকলে সে জিনিসটা ভালো থাকে না ভাই। যদি যে জিনিসটা আপনি উন্মুক্ত করে
যার পরে আপনার ইনভেস্ট নেই, যেখানে খরচ নাই, তারপর দরদও নাই,
না।
সেটা আপনার নিজের সম্পত্তি হোক এই আর একজনের সম্পত্তি হোক। না, এটার খাড়া, এটাতে এখন উঠা যাবে না তো, এটা থেকে উঠা যায়? এই এটা এত খাড়া, এখানে উঠতেছেন আপনি?
গোড়ায় জায়গা
হ্যাঁ,
গোড়ায় যা।
ওইদিক চাপে গেছে।
এ নামতে না, এ নামতে না, আরে নামি না, বেলাল নামতি। আরে খালি বানে নামতি সাকা সব যান পাকেটে। এ যদি কেনা আছে তো পা লম্বা করে।
ওই জুতোটা হাতে ধরো, এই জায়গায় দাঁড়া, এই জায়গায়।
ফোন মারবা তুমি। আরে আমি তো ও
আমার হাত ধর না,
এটা অর্ধেকের দিকে।
আমার হাত ধর, হাত ধর, আমার হাত ধর।
নামা লাগবে, নামা লাগবে।
এ একটা লাঠি ছোটা নিয়ে আস না তো ওভাবে তো হাত পা কাটবে।
আরে পারবি না।
বিলাল।
আরে পারবি না বিলাল, তুই আয়, তোর ঠ্যাং কাটো
না না না, তাও পারবেন না আপনি।
হবে।
তোতে কিন্তু ধার।
আরে বিলাল পারবি না। হ্যাঁ
ওখানে একটা বিট না, এই জন্য স্লিপ খাইছেন আপনি। ওখানে একটা বিট গ্যাপ আছে।
কলকাতা নিয়ে যেত, কলকাতা আবার ফিরে যেতে ভালো হতো।
এই লঞ্চে একদিন আমার যাইতে হবে। আমি এখন লঞ্চে কখনো,
খুব সুন্দর স্যার, আমি গেছি। এই লঞ্চ
আমার ফ্যামিলি আসবে তো, যাওয়ার সময় লঞ্চে যাবো। ওই যে লঞ্চ আসছে, কিন্তু ক্যামেরা ক্যামেরা ধরতেছে না তোদের। ভালো ক্যামেরা না হলে।
এরকম সুন্দর সুন্দর বোট আছে ওই
আমরা না এরকম নৌকা নিয়ে আমরা 11 জন নিয়ে ভিতরে চলে গেছি।
এসে ছোট নৌকা গেছি, ওই ওই দেখতে ওই নৌকা ওই নৌকা।
এই লঞ্চ এইটা কি রাত সকালে যাবেন নাকি রাত্রে যাবেন?
এই সাইড আলাদা, ওই সাইড আলাদা। এই খালি আমি এই বিকালে দেখি এই সময় আসা কখন।
এটা গোলখালি যাবে না?
হ্যাঁ, এই দুই সাইড আলাদা যায় কিন্তু। এবার এই লঞ্চ ঘুরে যাই মানে আবার আমাদের ওই ঘাটে যাবে না? এই সাইড আলাদা, ওই সাইড আলাদা, আলাদা আলাদা, দুটো আলাদা। এটা হচ্ছে ওই শিবসার আগে একটা ইয়ে আছে না, ওটা ওই কুড়ুতপুর। আর আমরা দেওয়া যাচ্ছে।
তোমার ভিডিও কর, আর শর্ট আসলে ভিডিও নাও।
কয় মিনিট?
15 মিনিট। লাইভে যেতে 1 ঘন্টা 1.5 ঘন্টা।
ওখানে যাব ওই লাভ।
এই লঞ্চ কি এখনই ধরবে? এখানে ধরে যাবে?
হ্যাঁ হ্যাঁ, এখানে রাখতেছে।
লঞ্চ এসে গেছে।
উপরে তো ভালো আছে, উপরে তো ভালো।
টাক্কা মক্কা মাইরে।